নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো বন্ধুরা, আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। যে সকল নারীরা সকালে উঠেই নিজেদের ঘরের দরজার সামনে জল ঢালেন, তারা কান খুলে শুনে নিন। আমি আজকে আপনাদের চারটি নিয়মের কথা বলবো। যে মা বোনেরা এই চারটি নিয়ম পালন করেন, তাদের এমন কোনো কাজ নেই যে পূরণ হয় না, এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না। সবচেয়ে বড় কথা, এই চারটি নিয়ম পালনের ফলে তাদের ঘরে মা লক্ষ্মী সর্বদা বিরাজমান থাকে। আর যেখানে মা লক্ষ্মীর সর্বদা বিরাজমান থাকে, সেখানে ধন সম্পদের কখনো অভাব হয় না, অর্থকষ্ট হয় না, সেই ঘরে কখনো বড় কোনো ঋণের বোঝা থাকে না এবং সবসময় লক্ষ্মী ঠাকুরের কৃপা থাকে। তাহলে চলো বন্ধুরা, জেনে নেই সে চারটি নিয়ম কি। আর যেই মা বোনেরা প্রতিদিন রোজ সকালে নিজেদের ঘরের সামনে জল ঢালেন, তারা এই ভিডিওটি অবশ্যই দেখে নিন। এছাড়াও আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, মা লক্ষ্মীর একটি বোন আছে, তিনি হলেন দারিদ্র। যেখানে লক্ষ্মী ঠাকুর থাকেন না, সেখানে দারিদ্র বসবাস করে। আর যেখানে দারিদ্র বাস করে, সেখানে জীবনযাপন দুর্বিষহ হয়ে পড়ে। সেই ঘরে অনেক সমস্যা আসতে থাকে, টাকার অভাব দেখা দেয় এবং অনেক কাজ আছে যে কাজগুলো বিঘ্নিত হতে শুরু করে। তো বন্ধুরা, আসুন জেনে নেই সে চারটি নিয়ম কি, যেগুলো আমাদের ঘরের বড়দের, বিশেষ করে মা বোনেদের বিশেষ করে মেনে চলা উচিত। যদি আজ থেকে আপনি এই চারটি নিয়ম পালন করা শুরু করেন, তাহলে এমন কোনো কাজ থাকবে না যেটা আপনার সফল হবে না, এমন কোনো মনোবাসনা থাকবে না যেটা পূর্ণ হবে না। আর এই চারটি নিয়ম যদি আপনি পালন করেন, তাহলে কোনো উপায় ছাড়া, কোনো ব্রত ছাড়াই যে কোনো কাজই আপনার সম্পূর্ণ হবে। সবচেয়ে বড় বিষয় হলো, ঘরে টাকা আসতে শুরু করবে, টাকার যে ঘাটতি ছিল সেগুলো পূরণ হবে। এমনকি যদি ঋণের বোঝাও থেকে থাকে, তাহলে সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। তাহলে চলুন জেনে নেই সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম কি। দেখুন বন্ধুরা, আমরা সবাই তো জানি মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্তিপূর্ণ জায়গায় বসবাস করতে ভালোবাসে এবং তার বোন যিনি দারিদ্র্যরূপে পরিচিত, তিনি বরং নোংরা, অপরিচ্ছন্ন, ঝগড়াঝাটিপূর্ণ, অশান্তিপূর্ণ জায়গায় থাকতেই পছন্দ করে। তাহলে নিজেই ভাবুন, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন, শান্তিপূর্ণ, যেই বাড়িতে ভালোবাসা থাকে, সেই বাড়িতে মা লক্ষ্মী বসবাস করতে পছন্দ করে। আর যেই ঘরে সবসময় অশান্তি, বিশৃঙ্খলা ও নেতিবাচকতা দেখা যায়, সেই ঘরে মা লক্ষ্মীর বোন দারিদ্রতার বাস হয়। তাই বন্ধুরা, আমরা অনেক সময় ভুল করি যেগুলো আমাদের দারিদ্রতাকে আমন্ত্রণ দিতে সাহায্য করে।
তাই এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং এই চারটি নিয়ম অবশ্যই পালন করুন। তো চলো বন্ধুরা, এবার বলি মা লক্ষ্মীর আগমনের বিষয়। মা লক্ষ্মী প্রতিদিন আমাদের ঘরে আগমন করেন, আর যদি এসে দেখেন যে সেই বাড়িতে বিশৃঙ্খলা, অশান্তি, কলহ এবং অসুচিতা লেগেই আছে, বাড়িঘর নোংরা হয়ে আছে, তখন মা লক্ষ্মী সেই জায়গা ত্যাগ করেন এবং তার বোন দারিদ্রতা সেখানে প্রবেশ করে। তাহলে এখন প্রশ্ন হলো, মা লক্ষ্মী কি পছন্দ করেন এবং কি করলে প্রতিদিন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসবেন? মা লক্ষ্মী প্রতিদিন এই পৃথিবীতে ভ্রমণ করেন এবং প্রতিটি ঘরের দরজায় আসেন, কিন্তু যখন তিনি দেখেন যে সেই ঘরের লোকেরা তখনও ঘুমিয়ে আছে, ঘরদোর অপরিচ্ছন্ন অপরিষ্কার অবস্থায় পড়ে আছে, এইসব দেখে তখন তিনি ফিরে যান। আর মা লক্ষ্মী যেখান থেকে প্রস্থান করেন সেখানেই তার বোন দারিদ্র্য প্রবেশ করেন, আর তখনই সেখানে কষ্ট, সমস্যা ও ধন সম্পদের অভাব দেখা দেয়। তো বন্ধুরা, চলুন জেনে নেই সেই চারটি নিয়ম, যে নিয়মগুলি পালন করলে মা লক্ষ্মী সবসময় আমাদের গৃহে প্রবেশ করবে। বিশেষ করে বাড়ির বড় মা বোনেদের এই নিয়মগুলি পালন করা খুবই প্রয়োজন। তো চলুন জেনে নেই প্রথম নিয়মটি কি। প্রথম নিয়মটি হলো, প্রতিদিন ঘরের মা বোনেদের খুব ভোরে, সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে, মানে ভোর 4টে থেকে 5টার মধ্যে উঠে পড়া উচিত। আর যদি একটু দেরি হয় তাও সর্বোচ্চ সকাল 6টার মধ্যে অবশ্যই উঠে পড়া উচিত। এরপর কি করতে হবে? তাদের উচিত ঘরের মেন দরজায় বা প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন অনেক বাড়ির সামনেই জল ছেটানো হয়। এর একটি গভীর অর্থ আছে। মা লক্ষ্মী নিজেই বলেছেন, যেই ঘরের দরজার সামনে জল ছেটানো হয় সেই জায়গা তিনি পছন্দ করেন এবং সেই ঘরে প্রবেশ করতে তিনি ভালোবাসেন। তো বন্ধুরা, আপনাদের বলি, আজ থেকেই এই অভ্যাসটি শুরু করুন। ভোরে উঠে বাড়ির মূল দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন। এটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তবে শুধু সকালে উঠে জল ছেটালেই হবে না, সবার আগে ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপরে জল ছেটাতে হবে। অনেকেই করে কি, সকালে উঠে একটা বালতিতে জল নিয়ে ঘরের দরজার সামনের পুরো অংশটা ধুয়ে দেয়। কিন্তু বন্ধুরা, এখানে ঘরের সামনে জল দিয়ে ধুয়ে দেওয়ার কথা বলা হয়নি, জল ছেটানোর গুরুত্বের কথা বলা হয়েছে। ধোয়া আপনি যে কোনো টাইমেই করতে পারেন, সেটা বড় ব্যাপার নয়, কিন্তু এখানে জল ছেটানোটাই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, একটি পাত্রে করে বাড়ির যেখানে বিশুদ্ধ জল রাখা থাকে সেইখান থেকে জল এনে বাড়ির মেন দরজায় ছিটিয়ে দিন। এই প্রক্রিয়া শুধু পবিত্রতা বাড়ায় না, মা লক্ষ্মীকে আকর্ষণ করে এবং দারিদ্রতা দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, এটি ছিল প্রথম নিয়ম। তো চলুন এবার দ্বিতীয় নিয়মে আসা যাক। যখন সকালে ঘর বাড়ি পরিষ্কার এবং এই জল ছেটানোর কাজ শেষ হয়, তখন মা বোনেরা সকালে ঘরের পুজো করে, অর্থাৎ দ্বিতীয় নিয়ম শুরু হয় তখন। তো বন্ধুরা, জেনে নিন এই দ্বিতীয় নিয়মটি, যেটি প্রথম নিয়মের পরই পালন করা উচিত।
সকালে জল ছেটানোর পর যখন পূজা সম্পূর্ণ হয়ে যায়, তখন ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপটি গোলাকার হতে পারে, কিন্তু দেবী মা লক্ষ্মীর জন্য লম্বা আকৃতির প্রদীপই শুভ বলে মনে করা হয়। কিন্তু এই প্রদীপটি কোথায় রাখবেন? মূল দরজার যে কোনো এক পাশে প্রদীপটি রাখতে পারেন, বাঁ দিকে বা ডান দিকে, দিক নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। এখন মূল কথা হলো, যে ঘরের দরজার সামনে প্রদীপ জ্বলে সেই ঘরে মা খুব আনন্দের সঙ্গে প্রবেশ করে। তিনি মনে করেন এই ঘরে তার জন্য শ্রদ্ধা এবং প্রস্তুতি রয়েছে এবং তাই তিনি সেই ঘরে প্রবেশ করে এবং তার আশীর্বাদ রেখে যান। তাই প্রতিদিন পূজার পরে ঘরের দরজার সামনে একটি প্রদীপ জ্বালান। এই নিয়মটি আপনার জীবনে নিয়ে আসবে শান্তি এবং সমৃদ্ধি। তো বন্ধুরা, চলুন এবার তৃতীয় নিয়মে যাওয়া যাক। তৃতীয় নিয়মটি হলো রঙ্গোলি, স্বস্তিক চিহ্ন বা আলপনা দেওয়া। আপনার বাড়ির মূল দরজায় যদি ছোট একটি রঙ্গোলি থাকে বা আলপনা দেওয়া থাকে বা একটি স্বস্তিক চিহ্ন আঁকা থাকে, তাহলে মা লক্ষ্মী এতে অত্যন্ত প্রসন্ন হন। বড় রঙ্গোলির দরকার নেই, একটি ছোট্ট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন বা আলপনাই যথেষ্ট। যেই ঘরের দরজায় এই রঙ্গোলি বা আলপনা থাকে, মা লক্ষ্মী অত্যন্ত খুশি হয়ে সেই ঘরে প্রবেশ করে এবং তার আশীর্বাদ বর্ষিত করে। তো বন্ধুরা, এবার চলো যাওয়া যাক চতুর্থ নিয়মে। চতুর্থ নিয়মটি হলো মূল দরজার সামনে একটি কলসি ভর্তি করে জল রাখা। এটি খুব কম মানুষই জানে, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ঘরের মূল দরজার পাশে একটি কলসি ভর্তি করে জল রাখা উচিত। এটি মাটির, পিতলের বা যে কোনো ধরনের কলসি হতে পারে। এই নিয়মটি এখনও অনেকেই পালন করে। এই জল ভরা কলসি মানে পবিত্রতা বা আতিথেয়তার প্রতীক, মা লক্ষ্মী এটা মনে করে। যেই ঘরে কলসিতে দরজার সামনে জল রাখা হয়, মা লক্ষ্মী মনে করে তাকে সাদরে আমন্ত্রণ জানানো হচ্ছে। তখন মা লক্ষ্মী সেই ঘরে প্রবেশ করে এবং দারিদ্র্য সেই ঘর থেকে দূরে চলে যায়। তো বন্ধুরা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ধনসম্পদ পেতে এই চারটি নিয়ম অবশ্যই পালন করুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।